কোরবানির গুস্ত তিন ভাগ করা জরুরি কিনা এটা একটা কমন প্রশ্ন আমাকে প্রশ্নটা প্রতি আসলেই আমাকে সাধারণত অনেক মানুষ প্রশ্ন তিন ভাগ করা জরুরি কিনা কারণ সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে তারা অনেক পরিশ্রম করে করে কষ্ট অল্প কিছু টাকা জমিয়েছে তারা কোরবানি দেওয়ার জন্য এখন পনেরো হাজার বিশ হাজার টাকা অনেক কষ্ট করে জমিয়ে তারপর কোরবানিতে ভাগ দিয়েছে সেখান থেকে যেই পরিমাণ গুস্তু আসবে এটা তার পরিবারের প্রয়োজনে মিটবে না সে যদি এটাকে তিন তিন ভাগ করে এবং তিন ভাগ করে যদি মানুষকে দেয় তাহলে তার কাছে কিছুই থাকলো না সেই জায়গা থেকে আজকে আমরা এটা সমাধান জানবো যে কুরবানির গোশতটা তিন ভাগ করা জরুরি কিনা উলামায়ে মুতাকদ্দিমিন এবং মুতাআখখিরিন ফকিহ উলামায়ে ই کرامগণ এটার একটা সুন্দর পরামর্শ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন "ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াদকু রুসুল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম" আল্লাহ পাক বলেন প্রত্যেক নবী আলাইহিস সালামের জমানায় তার উম্মতদেরকে কুরবানির বলা হয়েছিল কিন্তু তাদের কোরবানির বোস্তুগুলি তারা নিজেরা রক্ষণ করতে পারত না তাদের যে কোরবানি করা হতো সেটা কবুল হলে আকাশ থেকে আগুন আসতো এবং কোরবানির যে বিষয়বস্তু ছিল সেটাকে জ্বালিয়ে পড়িয়ে তার মানে যেত যে তার কোরবানিটা কবুল হয়েছে এরপরে আল্লাহ সুবান বলছেন ফাকুলু মিনহাম্মদের উন্মতের মহাজা মোহাম্মদ সাল্লামের মহাজা হলো বিশ্ব নবী সালামকে বলা হয়েছে আপনার উন্মতেরা যেই জিনিস দ্বারা কোরবানি দিবে সেটা ফাকুলু মিনহা সেখান থেকে তারা খেতে পারবে হার পরবা আতিমুল বাইসাল ফাকির সেটা ফকিরকে দিবে মিসকিনকে দিবে সাধারণত তো উলামায়ে کرام বলেন হাদিস থেকে তারা নিরوشن নিয়েছেন যে কুরবানির গোশতটাকে তিন ভাগ করবে এক ভাগ নিজে রাখবে আরেক ভাগ গরিব মিসকিনদেরকে দিবে আরেক ভাগ আত্মীয়-সাজনদেরকে দিবে এখন প্রশ্ন হলো যে আমার কাছে আছেই অল্প একটু আমি যদি এটাকে তিন ভাগ করতে যাই তাহলে আমার নিজের প্রয়োজন মিটবে না এমনটা অবস্থা স্পষ্ট কথা আপনার জন্য তিন ভাগ করা জরুরি না ফাকুলু মিনহা সেখান থেকে আপনার যত প্রয়োজন পড়ে আপনি অত খান আপনি যদি কাউকে দেওয়ার মতো সামর্থ্য না রাখেন যদি আপনি নিজে বোঝেন যে আমার জন্য এই বোঝেনটা আমি সবচেয়ে এবং আমার পরিবারের প্রয়োজন সবচেয়ে হক তাহলে অবশ্যই আপনাকে কোনো ভাগ দিতে হবে না সম্পূর্ণ ভাগ আপনি নিজে রাখতে পারবেন কিন্তু যারা একা কোরবানি দেয় এবং যাদের সামর্থ্য আছে মানুষকে দান করার এরা যদি তিন ভাগ না করে তাহলে এটা অনুচিত হবে জুলুম হবে আল্লাহ সুবাহ তালা এমন জুলুম কখনো কোনো বান্দাকে করতে দেখলে পছন্দ তিনি করেন না এই জন্য প্রিয় ভাইয়ের আমার তবে কোরবানির গুস্ত যে ঢালাও পাবে আপনাকে তিন ভাগ করতেই হবে এটা একদম ভুল কথা যদি আপনার সামর্থ্য না থাকে এবং আপনার পরিবারের জন্য যদি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন যে পুরোটাই আপনি রেখে দিবেন তাহলে ক্ষেত্রে পুরোটাই আপনি রাখতে পারবেন আপনাকে দিতে হবে না কিন্তু এখানে আরেকটি কথা থেকে যায় যারা শরীরকে কোরবানি দেন ভুট্টা কোরবানির গুস্তের ভাগ থেকে কিছু অংশ অবশ্যই সমাজের গরিব মিসকিনদেরকে দিবেন প্রয়োজনে আপনারা যেমন সাত জনে শরিক হয়েছেন গুস্তটাকে আট ভাগে ভাগ করবেন এক ভাগ সমাজের গরিব মিসকিনদের কাছে পৌঁছিয়ে দিবেন আর বাকি সাত ভাগ আপনারা সাত জনে নিবেন এটাই হবে সুন্দর ফায়সালা ইনশাল্লাহ আল্লাহ সুবাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন